আমি আজকের সভাপতি আমাদের শ্রদ্ধার শিক্ষক ডক্টর চৌধুরীর প্রতি কৃতজ্ঞতা জানাচ্ছি যে উনি এতক্ষণ পর্যন্ত এই বয়সে আমাদেরকে সময় দিয়েছেন আমার বন্ধু এবং বাংলাদেশের সবচেয়ে বেশি নির্যাতিত ফুড খাওয়া ছাত্র মধ্যে যিনি জাতীয় রাজনীতিতে উঠে এসছেন জানাব আহমেদ বাকি সবার নাম নিলে আমি আরো দেরি হবে বলে ক্ষমা চাচ্ছি আমি সবচেয়ে কৃতজ্ঞতা জানাচ্ছি যে আমার সামনে যারা আমার সাংবাদিক বন্ধুগণ বসে আছেন আমি খেয়াল করছি যে কেউ কেউ ইতিমধ্যে একটু নিদ্রাও দিয়েছেন না আমি খুবই দুঃখিত যে আপনাদেরকে পাঁচ ঘন্টা পর্যন্ত এই বক্তব্য আপনারা শুনেছেন এবং এখনো অপেক্ষা করছেন সেই জন্য আমি কোনো বক্তব্য দেব না কারণ আমি শারীরিকভাবে অত্যন্ত অসুস্থ অসুস্থায়োটিক ও সুস্থ কোন রকম দু তিন দিন দাঁড়িয়ে আছি এর মধ্যে গত বর্ষ তো বারো ঘন্টা বসেছিলাম কিভাবে জানি না তেরো ঘন্টা যাই হোক আপনাদেরকে একটু মোটামুটি তরতাজা করার জন্য আগে অ্যাডভান্স এগুলো বলা কারণ পাঁচ ঘন্টা বক্তব্য শোনার পরে তো কেউ আরো একজনের বক্তব্য শোনার জন্য রাজি থাকবে না সালাম যে বিষয়ের উপরে যে মোড়ক উন্মোচন এবং যে বিষয়ের উপরে বক্তব্য তার উপরে অনেক চর্চা হয়েছে অনেক বক্তব্য হয়েছে আমারও অনেক কথা বলার ছিল কিন্তু সেটা অনেক সময় লাগবে বলে আমি শুধু দুই তিনটা লাইন বইয়ের উপরে পড়ব তারপরে সমসাময়িক রাজনীতির বিষয়ে দু একটা কথা বলব আর শারীরিক কারণে আওয়াজ যদি একটু ক্ষীণ হয় এটা আমাকে ক্ষমা করে দেবে দেশনেত্রী বেগম খালেদা জিয়ার ত্যাগ এখানে লাইনটা কাগজটা নিয়ে এসেছে গণতন্ত্র পুনরুদ্ধার সংগ্রামে বেগম খালেদা জিয়া এবং তার এক রহমান ত্যাগ ও নেতৃত্ব আমি ত্যাগটা আগে বলছি দেশনেত্রী বেগম খালাদা জিয়ার ত্যাগ তো স্বাধীনতা যুদ্ধ স্বাধীনতা সংগ্রাম দিয়ে শুরু হয়েছে গণতন্ত্র পুনরুদ্ধার সংগ্রামে উনিশশো সালে পরে শুরু হয়েছে জনাব তারেক রহমানের ত্যাগ শিশুকাল থেকেই তার নিয়তিতে ছিল উনিশশো একাত্তর সালে যখন বন্দি শিবিরে দেশনেত্রী বেগম খালেদা জিয়া দুইজন শিশু পুত্রকে নিয়ে বন্দিত্ব বরণ করেন তখন থেকে এই শিশু তার একটা মানে ত্যাগ শুরু হয়েছে তার মানসিক গঠনে এবং পরবর্তীতে বাংলাদেশের রাজনৈতিক বিবর্তনের মধ্য দিয়ে যে শিক্ষা তিনি পেয়েছেন তাতে তিনি একজন অভিজ্ঞ রাজনীতিবিদ হওয়ার পথে শিক্ষাটা দীর্ঘ সেই জীবনের শুরু থেকেই তিনি পেয়েছেন আজকে উনি প্রায় ষাটের কোঠায় তার বয়স এখন প্রায় সিক্সটি দেশমিত্রী বেগম খালেদা জিয়ার জীবনে ত্যাগ যেমন আছে সারা বাংলাদেশের মানুষের স্মরণ করার মতো বিজয়ের ইতিহাসও আছে রাষ্ট্রপতি জিয়া রহমানের উত্থান মেজর জিয়া হিসাবে উনিশশো সালের স্বাধীনতা যুদ্ধের স্বাধীনতা ঘোষণার মহান ঘোষণা স্বাধীন মহান ঘোষক হিসাবে যা আমরা স্মরণ করি বাংলাদেশের স্বাধীনতা যুদ্ধের ঘোষক হিসাবে সেটা বাংলাদেশের রাজনীতিতে যারা এখন আছে তখন ছিলেন কেউই তৎকালীন মেজর জিয়াকে পরবর্তীকালে বাংলাদেশের রাষ্ট্রপতি এবং বাংলাদেশের রাজনীতির একটি দিক পরিবর্তনকারী দার্শনিক হিসাবে দু চিন্তা তখন করেনি তিনি স্বাধীনতার ঘোষণা দিয়েছেন স্বাধীনতার যুদ্ধ করেছেন স্বাধীনতা যুদ্ধে বিজয় অর্জন করেছেন উনিশশো সালের সেই স্বাধীনতা আবার পরাধীনতার শৃঙ্খলা আবদ্ধ হওয়ার সময় আবার সিপাহী জনতার সম্মিলিত প্রতিরোধের মধ্য দিয়ে আমরা যেটাকে বলি ঐতিহাসিক সাতই নভেম্বরের সিপাহী জনতার বিপ্লবের মধ্য দিয়ে তিনি আবার বিজয়ী হয়েছেন আবার বহুদলীয় গণতন্ত্র রচনা করেছেন বাংলাদেশের ইতিহাস সৃষ্টি করেছেন উনিশশো উনআশি সালে সাংবিধানিকভাবে পঞ্চম সংশোধনের মধ্য দিয়ে একদলীয় চতুর্থ সংশোধনী বাকশালের বিলুপ্তি ঘোষণা করে বাংলাদেশে, যে বহুদলীয় গণতন্ত্রের সূচনা আবার করেছেন সেটিও তার বিজয় এবং বাংলাদেশের মানুষের জন্য একটি মহান সূচনা একাশি সালের নিয়তি দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে এই কণ্ঠকাকীর্ণ রাজনীতির ময়দানে নিয়ে আসলেন তিনি বিজয়ী হয়েছেন দীর্ঘ নয় বছরের সংগ্রামের মধ্য দিয়ে এবং সিং নেত্রীর খেতাব নিয়ে বাংলাদেশে তৎকালীন সামরিক স্বৈরাচার প্রথম সব আবার বহুদলীয় গণতন্ত্রের চর্চা শুরু হলে দ্বাদশ সংশোধনের মধ্য দিয়ে বাংলাদেশে আবার ইতিহাস সৃষ্টি করেছেন দেশনেত্রী বেগম খালেদা জিয়া সংসদীয় রাজনীতির প্রবর্তনের মধ্য দিয়ে সাংবিধানিকভাবে আমরা ছিয়ানব্বইতে আমি ওই সময় ওই সংসদের সংসদ সদস্য নির্বাচিত হয়েছিলাম কেয়ারটেকার সরকারের যে প্রবর্তন আমরা দেরিতে হলেও জমা মেনে নিয়ে যে সাংবিধানিক সংসদে নিয়ে এনেছিলাম এটি দেশনেত্রী বেগম খালেদা জিয়ার একটি রাজনৈতিক দূরদৃষ্টি এবং উদাহরণ সেই কেয়ারটেকার সরকারের বিলুপ্তি না ঘটলে হয়তো দুই হাজার চব্বিশ সালে বাংলাদেশে ছাত্র জনতার অভ্যতাম সংঘটিত হতো না আমরা জানতাম শেখ হাসিনা এই কেয়ারটেকার সরকার ব্যবস্থার বিলুপ্তির পরে স্বাভাবিক কোন রাস্তা রাখবে না সাংবিধানিকভাবে নিয়মতান্ত্রিকভাবে সরকার পরিবর্তনের তাই হয়েছে যদি কোন স্বাভাবিক রাজনৈতিক পথ উন্মুক্ত না থাকে সাংবিধানিক পথ উন্মুক্ত না থাকে গণতান্ত্রিকভাবে সরকার পরিবর্তনের কোন নিয়মতান্ত্রিক পন্থা উন্মুক্ত না থাকে বন্ধ হয়ে যায় তখন অস্বাভাবিক পন্থা অবশ্যমভাবে হয়ে যায় রাজনৈতিক পথ পরিবর্তনের জন্য সেটাই হয়েছে আমরা জানতাম শেখ হাসিনার পতন হবে তবে কবে হবে কখন হবে কত রক্তপাতের মধ্য দিয়ে হবে সেটার জন্য আমরা অপেক্ষা করছিলাম আমরা জানতাম না যাই হোক আমি ইদানিং কয়েকটি কথা প্রায় সব সবাই বলি যে যারা গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে যে সমস্ত ফেসিসদের শাসকদের পতন হয় তারা কখনো আবার সেই দেশে রাষ্ট্র ক্ষমতায় ফিরে আসতে পারে না এবং সুস্থ রাজনৈতিক ধারায় টিকে থাকতে পারে না আওয়ামী লীগও পারবে না উনিশশো উনসত্তরে বাংলাদেশের এই ভূখণ্ডে তৎকালীন পূর্ব পাকিস্তানে গণভূতানের মধ্য দিয়ে আয়ুব খানের পতন হয়েছে এবং পাকিস্তানের বিনাশ হয়েছে এবং তার সূত্র ধরে দু বছরের মধ্যেই বাংলাদেশের স্বাধীনতা হয়েছে উনিশশো সালের ছাত্র জনতার গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে সামরিক স্বৈরাচারের পতন হয়েছে এবং তার পরবর্তীতে এর সা কখনো বাংলাদেশের রাজনীতিতে দালালি ছাড়া আর কিছুই করতে পারে নাই একইভাবে দু হাজার চব্বিশের পাঁচই আগস্টের এই ভূখণ্ডে যে ছাত্র জনতার গণভ্যুত্থান সংগঠিত হয়েছে সেটা দক্ষিণ এশিয়া এবং সমসাময়িক বিশ্বে সবচাইতে বড় রাজনৈতিক পথ পরিবর্তনের একটি ইতিহাস সুতরাং যদি আওয়ামী লীগ বাংলাদেশে আবার রাজনীতি করার সুযোগ পায় তাহলে সেটা হবে আমাদেরই রাজনৈতিক কৌশলের ব্যর্থতা এখানে আমি আরো একটা কথা প্রায় বলি যে আওয়ামী লীগকে শুধু সরকার রাস্তায় পুলিশ দিয়ে ঠেকালে হবে না শুধুমাত্র আওয়ামী লীগের রাজনীতি নিষিদ্ধ চাই এরকম কিছু স্লোগান দিয়ে কিছু কিছু ছাত্র সংগঠন বললে হবে না আওয়ামী লীগের বিরুদ্ধে মানুষ গ্রহণ করবে সেরকম রাজনৈতিক সংস্কৃতি আমাদেরকে চালু করতে হবে কারণ সুষ্ঠুতার রাজনীতিকে দিয়েই অসুস্থতার ফেসিস্ট কলঙ্কিত রাজনীতিকে আমাদের বিতাড়িত করতে হবে যেমনভাবে ভাবে অভ্যর্থান আওয়ামী লীগ বিচারিত হয়েছে কেউ কেউ বলে এই যে আওয়ামী লীগকে আপনারা রাজনীতিতে কি অংশ নিতে দিবেন নির্বাচন অংশ নিতে দিবেন এই দুটা ভাইটেল কোয়েশ্চেন সরকার আইন প্রণয়ন করেনি আইন পরিবর্তনও করেনি আওয়ামী লীগকে রাজনৈতিক দল হিসেবে বিচারের আওতায় এখনো আনেনি আনার দেখছি না শুধু মুখে অবস্থাও যদি জনগণের কথা বলেন জনগণ দুইভাবে কথা বলে এক জনগণ রাজপথে কথা বলে দুই জনগণের সার্বভৌমত্ব প্রকাশ করে তাদের নির্বাচিত প্রতিনিধিদের মাধ্যমে সংসদের নির্বাচিত প্রতিনিধি পাঠিয়ে এবং সেই নির্বাচিত প্রতিনিধিরা সার্বভৌম সেই পার্লামেন্টে তাদের সার্বভৌমত্বের পক্ষে কথা বলে যার সার্বভৌমত্বকে নিয়ে কোনো আদালতে কোনো বিচার চলে না সেই জন্যে সার্বভৌম সংসদ বলা হয় প্রকৃতপক্ষে একমাত্র সাংবিধানিক সার্বভৌমত্ব হচ্ছে জনগণের জনগণই হচ্ছে রাষ্ট্রের মালিক এবং জনগণেরই সার্বভৌমত্ব হচ্ছে রাষ্ট্রের সার্বভৌমত্ব এবং সেই জনগণের সার্বভৌমত্ব করতে বই প্রকাশ পারে শুধুমাত্র হয় মধ্য মধ্য দিয়ে দিয়ে অথবা রাজপথে আন্দোলনের তারা প্রকাশ করে সেই প্রকাশ তো আওয়ামী লীগকে বিতাড়নের মধ্য দিয়ে আওয়ামী লীগকে প্রকাশ করে দিয়েছে জনগণ জনগণ প্রত্যাখ্যান করেছে ছাত্র জনতার গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে বাংলাদেশে আওয়ামী লীগের কোন রাজনীতি চলবে না পাঁচই আগস্ট নির্ধারণ হয়ে গেছে যে বাংলাদেশের মানুষ আওয়ামী লীগের শাসন চায় না রাজনীতি চায় না আওয়ামী লীগকে বাংলাদেশের এই ভূখণ্ডে মানুষ রাজনীতি করতে দেবে না এটা হচ্ছে এক রকম বহির প্রকাশ দ্বিতীয় সিদ্ধান্ত জনগণ দেবে যদি সংসদে ভোট দেওয়ার সুযোগ পায় মাননীয় প্রধান উপদেষ্টা বলছে ডিসেম্বরের মধ্যে তারা নির্বাচন দিতে চায় এখনো এ নিয়ে বিনিয়ে বলছে প্রকাশ্যে জোরালোভাবে বলছে না কি হলো নির্বাচন হবে না নাকি আসছে আচ্ছা এখনো এ নিয়ে বিনিয়ে বলছে তা আমি আহ্বান করব মাননীয় প্রধান উপদেষ্টা আপনি এ নিয়ে বিনিয়ে আর বলার প্রয়োজন নেই বিদেশি সংবাদ সংস্থাকে আপনি সাক্ষাৎকার দিয়ে বলতে পারেন যে আমরা ডিসেম্বরের মধ্যে নির্বাচন অনুষ্ঠানের জন্য চেষ্টা করছি আপনি দেশে একটা সংবাদ সম্মেলন করে দিতে পারেন না আপনি দেশে একটা সংবাদ সম্মেলন করে অফিসিয়ালি বলতে পারেন যে আমি এই তারিখের মধ্যে নির্বাচন অনুষ্ঠানের জন্য রুটম্যাপ ঘোষণা করছি যদি আপনাদের সৎ উদ্দেশ্য থাকে আশা করি সেই কাজটা করবেন বাকি যে সংস্কার কমিশনগুলো রিপোর্ট আমাদেরকে দিয়েছেন সেগুলোর উপরে আমরা আপনাদের সাথে আলোচনা করব আপনারা বলছেন জাতীয় ক্ষমতা কমিশন আপনার নেতৃত্বে হয়েছে ওখানে আমরা যাব একবার গিয়েছি সেটা চলতে থাকবে এই কাজ তো বন্ধ হবে না সংস্কার একত্রিশ দফা আমরা প্রদান করেছি দু সালে বিএনপির পক্ষ থেকে আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান সেই সংস্কারের সাথে আপনাদের সংস্কার প্রস্তাবের খুব একটা বেশি মিল নেই কিন্তু যে সমস্ত বিষয়ে আছে সেগুলো নিয়ে কথা বলবো বাট তাতে আপনি নির্বাচনের রুটম্যাপ ঘোষণার জন্য অপেক্ষা করতে হবে সে মনে হয় না যদি আপনারা কাউকে সময় দিতে চান কাউকে অর্গানাইজ হতে দিতে চান বা অন্য কোনো উদ্দেশ্য থাকে সেটা অন্য কথা যাই হোক কালকে একটি রাজনৈতিক দলের শুভ সূচনা হয়েছে আমরা আমাদের থেকে স্বাগতম জানিয়েছি তার আগের দিন আমাদের বঞ্চিত সভা থেকে এখান থেকে আমি ওই তাদের নবযাত্রাকে স্বাগতম জানাই কারণ বহুদলীয় গণতন্ত্রের তো আমাদের এই প্রতিষ্ঠাতা মহান রাষ্ট্রপতি গণতন্ত্রের মাঝে সতর্ফুল ফুটবে সেটাকে আমরা সব সময় স্বাগত জানাবো তাদের একটি উদ্দেশ্য নিয়ে কথা বলতে চাই আমি প্রত্যেকটা দেখলাম জাতীয় নাগরিক পার্টির অন্যতম লক্ষ্য সেকেন্ড রিপাবলিক প্রতিষ্ঠায় গণপরিষদ নির্বাচনের মাধ্যমে নতুন সংবিধান প্রণয়ন এইটা তাদের অন্যতম লক্ষ্য বলেছে আমি সমালোচনা করতে চাই না প্রত্যেক রাজনৈতিক দলেরই তার নিজস্ব কর্মপন্থা থাকবে আদর্শ থাকবে গঠনতন্ত্র এবং ঘোষণাপত্রে এরকম ঘোষণা থাকে কেউ সমাজতন্ত্র চায় কেউ অন্য কিছু চায় কেউ হয়তো ধর্মভিত্তিক রাষ্ট্র প্রতিষ্ঠা করতে চায় এরকম অনেক রকমের থাকে বিভিন্ন দলের রাজনৈতিক ঘোষণাপত্রে কিন্তু আমি এই নতুন বন্ধুদের বলতে চাই সেকেন্ড রিপাবলিক আমাদের বর্তমান রিপাবলিক কি অসুস্থ হয়ে গেছে সেকেন্ড রিপাবলিক কখন হয় রিপাবলিকের লিটারেল মানে কি রিপাবলিক হচ্ছে যেখানে নির্বাচিত প্রতিনিধিরা রাষ্ট্র পরিচালনা করবে তাদের একটা নমিনাল অথবা ইলেকটেড হেড স্টেট থাকবে সেটা কি আমাদের নেই নতুন সংবিধানের জন্য আপনারা কথা বলছেন নতুন সংবিধান যেটা হবে সেটা সংশোধনের মাধ্যমে ব্যাপক সংশোধনের প্রস্তাব আপনারাও তো দিয়েছেন সংস্কার কমিশনে আমরাও দিয়েছি প্রয়োজনীয় গণতান্ত্রিক সংস্কার বর্তমান জনআকাঙ্ক্ষা এবং পাঁচই আগস্টের ছাত্রগণ অভ্যত্থানের যে প্রত্যাশা এবং আকাঙ্ক্ষা নিয়ে আমাদের সন্তানরা রক্ত দিয়েছে সেই কাকে উর্ধে তুলে ধরে তাদের চাহিদাকে প্রত্যাশাকে তুলে ধরে আমাদের সেই সংশোধনী গুলো আমরা সাজিয়েছি নতুন স্বাধীনতা এবং নতুন বাংলাদেশের যে তরুণদের চাহিদা সেটাকে সামনে রেখে গুরুত্ব দিই সেই সংবিধানের নাম যদি আপনারা নতুন সংবিধান দেন ঠিক আছে কিন্তু গণপরিষদ কেন বললেন আমরা বুঝলাম না গণপরিষদের ইংরেজি নাম হচ্ছে কনস্টিটিউট অ্যাসেম্বলি আগে যেটাকে মানুষ বলছে এম সি এ মেম্বার অ্যাসেম্বলি এটা অলওয়েজ হয় মানে ইন দ্য ইনসেপশন অব এনি ইন্ডিপেন্ডেন্ট কান্ট্রি যে সময় দেশে কোনো সংবিধান রচিত থাকে না হাতে থাকে না কোনো একটি নতুন রাষ্ট্র প্রতিষ্ঠা হয় তখন গণপরিষদের প্রয়োজন হয় গণপরিষদে গণপরিষদের সদস্যরা সংবিধান প্রণয়ন করেন সেই সংবিধানের ভিত্তিতে পরে পার্লামেন্ট ইলেকশন হয় আমাদের এখানে গণপরিষদ নির্বাচনের জন্য আমরা কি নতুনভাবে একটা কোন স্বাধীন রাষ্ট্র হয়েছি রাষ্ট্র তো আমাদের স্বাধীন আছে আমরা একটি সার্বভৌম স্বাধীন গণতান্ত্রিক রাষ্ট্র আমাদের যেভাবেই হোক একটা সংবিধান আছে যে সংবিধানটাকে আমরা এখন পুরোপুরি অন করি না বলেই ব্যাপক সংস্কারের প্রয়োজন দেখা দিয়েছে যে সংবিধানটাকে শেখ হাসিনা দলীয়করণ করে গণতন্ত্রের বিপক্ষে নিজেদের পক্ষে সাজিয়েছিলেন সেজন্য সেটা সংস্কার দরকার কিন্তু গণপরিষদ কেন হবে এর মধ্যে আরো একটি উদ্দেশ্য আছে যারা গণপরিষদের বিষয় সামনে আনছে যারা সেকেন্ড রিপাবলিকের বিষয় সামনে আনছে হয় তারা বুঝে না অথবা বুঝে আমাদের এই রাষ্ট্র ব্যবস্থাকে আরো দীর্ঘায়িত একটি গণতান্ত্রিক প্রক্রিয়ার মধ্যে নিয়ে যাওয়ার ষড়যন্ত্র আছে যারা স্থানীয় সরকার নির্বাচনের কথা বলছে আমি সব সময় শুনি মাঠে ঘাটে বিফোর দি পার্লামেন্ট ইলেকশন তাদের একটি মতলব আছে কারণ পাঁচই আগস্টের ছাত্র গণ কিছে মেম্বার চেয়ারম্যান ইলেকশনের জন্য হয়েছিল দেশে পৌরসভা উপজেলা চেয়ারম্যানদের নির্বাচনের জন্য কি পাঁচই আগস্ট হয়েছিল তাহলে তারা কেন শুধু মেম্বার চেয়ারম্যান ইলেকশন নিয়ে আগে হবে আগে হবে এই দাবি তুলছে একটা বিষয় আছে সেটা হচ্ছে যত গণতান্ত্রিক প্রক্রিয়ার উত্তরণের পর্যা যত দীর্ঘায়িত হওয়া যায় ততই বোধ তাদের লাভ কারো ক্ষমতা দীর্ঘায়িত হবে আর কারো কারো মনোবাসনা পূর্ণ হবে সুতরাং পরিষ্কার শুনে রাখুন মাননীয় প্রধান উপদেষ্টা আপনাকে অতি শীঘ্র জাতীয় সংসদের রুটম্যাপ প্রদান করতে হবে নির্বাচনের রোডম্যাপ যদি আপনি কোনো বাহানায় এই মাসের মধ্যে জাতীয় সংসদ নির্বাচনের রুটম্যাপ প্রদান না করেন তাহলে সেটা আমরা রাজনৈতিকভাবে গণতান্ত্রিক শক্তিগুলো বসে আমাদেরকে পুনরায় নির্ধারণ করতে হবে আমরা কোন প্রক্রিয়ায় গণতান্ত্রিক যারা সেকেন্ড রিপাবলিকের ঘোষণাপত্র ঘোষণাপত্র রেখেছেন সেটা ওখানে থাক যারা গণপরিষদের মধ্য দিয়ে নতুন সংবিধান প্রণয়ন করতে চান সেটা আপনারা যখন পারবেন করবেন কিন্তু বাংলাদেশের মানুষের গণতান্ত্রিক প্রক্রিয়ায় উত্তরণের আর কোন জাতি বিলম্ব না হয় জন্য আমরা যাতে সমগ্র জাতিকে ঐক্যবদ্ধ রাখি এটাই আমরা আহ্বান এবং যে কোনো মূল্যে রাজপথে গড়ে ওটা ফেসিবাদ বিরোধী জাতি ঐক্যকে আমাদের টিকিয়ে রাখতে হবে এই ঐক্যর মধ্যে যদি কোনো রকমের কোনো ফাটন সৃষ্টি হয় তাহলে লাভবান হবে প্রতি ফেসিবাদ এবং খাদ্য সরকার সুতরাং এইটা আমরা মাথায় রেখে যারা ফেঁসিবাদ বিরোধী গণতান্ত্রিক সংগ্রামে লিপ্ত ছিলাম সকল রাজনৈতিক দল সামাজিক শক্তি আমরা যেন এই ফেসিবাদ জাতীয় জাতীয়টাকে তুলে ধরে আমাদের সকল ধর্ম পরিচালনা করি এই আহ্বান জানিয়ে আমিও অনেক দিক আপনাদের ক্ষমা চাইছি আপনাদের সবাইকে ধন্যবাদ জানাই আমার দক্ষ ঘটনা বাংলাদেশ জাতীয় দলের জিন্দাবাদ